নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার চোখে পড়লো এবং ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে আপনাদের সঙ্গে এটা অবশ্যই শেয়ার করা উচিত, আপনাদেরও এই ভিডিওটা দেখানো উচিত। আপনারা প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে এই বিষয়ে আমি কথা বলবো।
একেবারে চাঞ্চল্যকর ঘটনা। প্রাক্তন BSF এর স্ত্রীকে রাতের অন্ধকারে ফাঁকা রাস্তায় শ্লীলতাহানির অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে, থানায় অভিযোগ দায়ের। হাসনাবাদ থানার টাকি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রাক্তন BSF কর্মী দীপক কুমার দাসের স্ত্রীর অভিযোগ, সন্ধ্যার পর রাস্তা দিয়ে যাচ্ছিল, বাড়ি থেকে কিছুটা গিয়ে একটি ফাঁকা জায়গায় বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্র সহ বেশ কয়েকজন মোটর বাইক নিয়ে তাকে ঘিরে ধরে। মনোরঞ্জন পাত্র বাইক থেকে নেমে ওই মহিলাকে চাদর সহ মুখ পেঁচিয়ে ধরে। কারণ দু হাজার চব্বিশ সালে ওই কাউন্সিলর মনোরঞ্জন পাত্র ও তার লোকজন ওই মহিলার স্বামী দীপক দাসকে মারধর করে। কিন্তু দীপক দাস সেই সময় হাসনাবাদ থানায় অভিযোগ দায়ের করতে গেলে কাউন্সিলরের প্রভাব খাটিয়ে সেই অভিযোগ পুলিশ নেয় না। পরবর্তীতে দীপক দাস আদালতের দ্বারস্থ হয়, কিন্তু কাউন্সিলর মনোরঞ্জন পাত্র কয়েকবার বারণ করার পরেও দীপক দাস পিছু না হটায় তার স্ত্রীকে শ্লীলতাহানি করা হয়েছে এমনটাই অভিযোগ করছে। দীপক দাস এবং তার স্ত্রী ওই কাউন্সিলরের চরম শাস্তির দাবি জানাচ্ছেন। যদিও পুরো বিষয়টি অস্বীকার করেছে কাউন্সিলর মনোরঞ্জন পাত্র। এ ব্যাপারে আর কি জানা গেল, চলুন আমরা বিস্তারিত জানব।
যাই হোক, আমি আবার যখন এই ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি আমি হাটে যাচ্ছিলাম, তখন আমাকে বাইক বাহিনী তিন চারজন হবে, এই মনোরঞ্জন পাত্র আমার মুখ এসে চেপে ধরলো, জড়িয়ে পেঁচিয়ে একদম চাদর দিয়ে ধরে আমাকে প্রচণ্ডভাবে হেনস্থা করলো। আমি ভীষণ ভেঙে পড়লাম ওখানে এবং তখন আমি হাসনাবাদ থানায় আমার স্বামীর সঙ্গে গিয়ে অভিযোগ দায়ের করি এবং আমার এই অভিযোগটা বর্তমান হাই আইসি উনি অভিযোগটা নেন। এইভাবে আমি হেনস্থা হয়েছি ওনার কাছে এবং তার সঙ্গে অনেকজন ছিলই, কিন্তু তার মধ্যে আমি দুই তিনজনের আওয়াজ চিনতে পেরেছি, বুদ্ধদেব দাস, রাজীব চক্রবর্তী, এদের আওয়াজগুলো আমি চিনতে পেরেছি যে এরাও ছিল। হ্যাঁ, মনোরঞ্জন পাত্র তো অবশ্যই ছিল, তার সঙ্গে এদের গলাও আমি চিনতে পারি। আমি চাইছি ওদের কঠিনতম শাস্তি হোক।
দেখুন, এই কাউন্সিলর সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না। এ বর্তমানে কাউন্সিলর সমাজসেবকের নামে একজন সমাজবিরোধী ক্রিমিনাল, যত অবৈধ কাজে লিপ্ত, এবং এ এমন কিছু কাজ করছে যেটা সমাজে খুবই নিন্দনীয়। একজন আমি ডিফেন্স পার্সোনাল, এখন এক্স, আমি সবসময় চেষ্টা করেছি যাতে কোনো রকম, বিশেষ করে আমরা যে জায়গাটা থাকি সেটাকে সুন্দর এবং ভালো পরিবেশ মুক্ত সুন্দর পরিবেশ হয়, তার জন্য ওকে অনেকবার সতর্ক করা হয়েছে যে যেন সব নোংরা কাজে লিপ্ত না হতে, যেটা বাইরে হচ্ছে করো, পাড়ার মধ্যে যেন না হয়, গরিব অসহায় ব্যক্তিকে, তাদের দিন দরিদ্র দুঃখী মানুষকে যেন হেনস্থা না করা হয়। এরা বিভিন্ন তোলাবাজে লিপ্ত, এইগুলো ওর ঠিক মোটে ওর পছন্দ হয়নি আমার কথা, যার জন্য এই পূর্ব প্ল্যানিং অনুযায়ী একটা আক্রোশ বশত আমাকে দু হাজার চব্বিশ নভেম্বরের দু তারিখে আমার বাড়ির সামনে এসে বিভিন্ন লোকজন নিয়ে ডেকে অন্তত একশো জনের মতো হবে এনে আমাকে মারধর, আমার পরিবারকে মারধর, এইভাবে বিভিন্ন তার ছেলেদেরকে নিয়ে এসে বিভিন্নভাবে মানে শারীরিক যে নিগ্রহ করার করেছে। এবং তৎপর শেষ পর্যন্ত পুলিশ প্রশাসন আমাকে প্রোটেকশান দেওয়ার নাম করে থানায় নিয়ে যায়। আমি এই বিষয়ে বিভিন্ন আইসি হাসনাবাদ তখন তদানীন্তন শ্রী গোপাল বিশ্বাস মহাশয়ের কাছেও গিয়েছি, কোনো আমার অভিযোগ শোনেননি বা কিছু করেননি। তৎপর লাস্ট শেষ পর্যন্ত আমার ওয়াইফ তার স্বামীর উপরে এই যে অত্যাচার চোখের সামনে হয়েছে এটা না দেখতে পারায় এবং উনি হাসনাবাদ থানাতেও অভিযোগ দায়ের করেছেন নিজে লিখিতভাবে, সেই সেটাও গ্রহণ করেননি। তারপর আদালত এসিজিএম বসিরহাট আদালতে যায়, আদালতের থেকেও ওনাকে দেওয়া হয় যে এই কেসটা নেওয়ার জন্য, সেটাও গ্রহণ করেননি। পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি সন্ধ্যাবেলায় হাসনাবাদ যে হাট হয়, এই হাটে যাচ্ছিল দালালপাড়া রাস্তা দিয়ে ওর আমার ওয়াইফ, এবং একাই যাচ্ছিল, যেহেতু সরস্বতী পুজোর পরে একটু কাজ থাকে বাজারে কেনাকাটা, ও একাই যাচ্ছিলো, বেশিরভাগ আমি সাথে নিয়ে যাই, কিন্তু ওখানে ওই সুযোগটা নিয়েছে, ওকে বিভিন্নভাবে হেনস্থ করে।
কি আপনার ওয়াইফ? কে?
ও এবং আমার ওয়াইফ যেটু বললো যে মোটর বাইক বাহিনী ছিল এবং এটা মনোরঞ্জন পাত্রও ছিল, যে ওই প্রথমে গিয়ে মানে ওকে চাদর দিয়ে পেঁচিয়ে মুখটা চোখ মুখ দিয়ে পেঁচিয়ে ধরে, আর বিভিন্ন এই যে কোর্টে যাওয়া, থানায় অভিযোগ দায়ের করা, এইটা ও মানে আস্ফালন দেখাতে থাকে যে ওখানে গিয়ে কোনো কিচ্ছু হবে না, থানা আমাদের কেনা, আমরা যা বলবো সেটাই হবে।
না না, কে হেনস্থা করে?
দীপক কুমার দাস, আমি বর্তমান border security force first line of defence থেকে রিটায়ারমেন্ট পার্সন।
আপনারা শুনলেন একজন প্রাক্তন BSF জওয়ানের স্ত্রীও এদের হাত থেকে রক্ষা পাচ্ছে না, এদের হাত থেকে নিস্তার পাচ্ছে না। স্থানীয় তৃণমূল কাউন্সিলর মনোরঞ্জন পাত্র এবং তার সাঙ্গপাঙ্গরা রাতের বেলায় ওই BSF জওয়ানের স্ত্রীর শ্লীলতাহানি করছে। কোথায় পশ্চিমবঙ্গটাকে এটা নিয়ে গেছে একবার ভাবুন। যেসব মা বোনেরা ওই পাঁচশো টাকা বাড়ানোর জন্য সবুজ আবির মেখে নাচানাচি করছেন, আপনারা একটু ভাবুন, আপনাদের সম্মান আগে নাকি ওই পনেরোশো টাকা ভাতা আগে? এই যে ভাতাটা দিচ্ছে, এটা তো রাজ্য সরকার আমাদের ট্যাক্সের টাকা থেকেই দিচ্ছে, নিজের পকেট থেকে তো দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের পার্টি ফান্ডের টাকা থেকে দিচ্ছে না, নিজেদের পকেটের টাকা থেকে দিচ্ছে না। আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকা থেকে এই পনেরোশো টাকা ভাতা দিচ্ছে। এখনোই যদি এই অবস্থা হয় নির্বাচন সামনে, তারপরেও এদের মনে কোনো ভয় নেই। কাউকে পেটে লাথি মেরে মেরে ফেলছে, কারো দোকান ভাঙচুর করছে, সিগারেট বাকিতে কেন দেবে না তৃণমূলের নেতাকে, দোকান ভাঙচুর করে ফেলছে, BSF জওয়ানের স্ত্রীর শ্লীলতাহানি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে অনেক বড় বড় কথা বলছেন বিজেপিকে আক্রমণ করে, এদিকে ওনার দলের কাউন্সিলররা আমাদের রাজ্যের মা বোনেদের ইজ্জত নিচ্ছে, আমাদের রাজ্যের মা বোনেদের সম্মানহানি করছে, আমাদের রাজ্যের মা বোনেদের শ্লীলতাহানি করছে।
ছাত্রদেরকে মারধর করছে তৃণমূলের বিধায়ক, রাস্তা কেন আটকে দাঁড়িয়ে থাকবে, চড় থাপ্পড় মেরে দিচ্ছে। তৃণমূলের কাউন্সিলর গিয়ে বয়স্ক মানুষের পেটে লাথি মেরে খুন করে ফেলছে। এসব নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলবেন না, কারণ ওনার দলের সম্পদ এরাই, এরাই ভোট লুট করবে, এরাই ছাপ্পা করবে, এরাই মানুষকে ভয় দেখাবে, এরাই তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। তাই এদের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলবে না। আর কয়েকদিন পরেই তো বিধানসভা নির্বাচন রয়েছে, এখনই যদি এরা এই রূপ দেখায় তাহলে বিধানসভা নির্বাচনের পরে এরা যদি ভোটে জিতে যায় তাহলে কি করবে ভাবুন। আপনার বাড়ির মা, আপনার বাড়ির বউ সুরক্ষিত থাকবে? এদের হাত থেকে নিস্তার পাবে? দিনে দুপুরে আপনার বাড়ির বউকে এরা তুলে নিয়ে যাবে। ওই পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়েছে বলে যেসব মা কাকিমারা আনন্দ করছেন, সবুজ আবির মেখে নাচানাচি করছেন রাস্তায় নেমে, আপনারা একটু ভাবুন, একটু চিন্তা করুন, আপনার বাড়ির মেয়েটার সঙ্গেও কালকে এই ধরনের ঘটনা ঘটতে পারে, আপনার সঙ্গেও কালকে এই ধরনের ঘটনা ঘটতে পারে। একটু লজ্জা করুন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।